এই মেয়ে দেখি সব ড্রেসে মানায়, তেনা পরলেও সুন্দর লাগে, ভালো পরলে তো কথাই নাই। তাই নাকি? Thank you. তবে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, এটা তোমরা পরলেও মানাবে। এই ড্রেসটা কিন্তু পেয়ে যাবো আমার মেনশন করা আইডিতে, তো অবশ্যই ওই আইডিতে চলে যাও। এই সুন্দর ড্রেসে কিন্তু আরো অনেকগুলো কালার আছে, আর আসলে ড্রেসটা অনেক বেশি সুন্দর।
আমি দিতাম, এটা আমার আইডিয়া এবং এখনও পর্যন্ত আমিই দিই। যতদিন পর্যন্ত আলিশা নিজে ভয়েস ওভার না দিতে পারবে, ওর ভয়েস ওভারগুলো ফানি করে আমিই দিব, কারণ তোমরা অনেক বেশি পছন্দ করো। যাই হোক, তো আজকে ভিডিওতে চলে আসা যাক। দেখো গোসল টোসল করে রেডি হচ্ছে। এখানে এতগুলা পার্সেল আসছে, এতগুলা ব্লাউজ, তারপরে ড্রেস, সেগুলো সব আনবক্সিং করে রাখলাম, রেখে রেডি হব। কারণ এই যে সুন্দর শাড়িটা দেখতেছো, এটা শ্যুট করার জন্যই বাইরে যাব। তাড়াতাড়ি করে বাইরে যেতে হবে, কারণ তারপরে বাসায় এসে আবার অন্য একটা জায়গায় যাব। সেটা দেখার জন্য অবশ্যই তোমাদের চলে যেতে হবে টিআই ইউটিউব চ্যানেলে এবং সকালের ভ্লগটা দেখে আসতে হবে, তাহলে ডিটেলসে তোমরা দেখতে পারবা।
থেকে বের হয়ে দেখি বাবু উঠে গেছে, তো বাবুকে এখন আপা নিছে। তো আমি ওরে বলবো তোমরা যে বলছি বাবুকে দেখো বাবু কই, ও ভাবছে বাবুকে ধরে ঘুমিয়ে গেছে। এই এই এই, তোমরা বললাম বাবুরে দেখো বাবু কই, ঘুমের একটা বাচ্চার একটু দেখতে পারলা না কই?
কই গেছে?
তোরা না আমি বললাম তুমি একটু দেখতে পারলা না ওরে।
কই গেছে?
গেছে ফুপির কাছে, ফুপির রুমে। তুমি কেমন না, তুমি তো দেখতে পারলা না, টেরই পাইলাম না। এখানে উঠলো, আমি আসলাম, ওর এখান থেকে নিলাম, হ্যাঁ আবারও ঘুমায়। তার জীবন প্রাণ দিয়ে চেষ্টা করছে যাতে বাবার অভাবটা আমি না বুঝি। দুজনের ভালোবাসাই আমার মা একা দিছে, কিন্তু তারপরেও একটা মেয়ের বাবা অনেক বেশি প্রয়োজন। ওই যে জায়গাটা, খালি জায়গাটা, ওইটা খালি থেকে যায়। আমি বড় হয়ে নিজে থেকে আমার বাবার সাথে আমি আরো বেশি যোগাযোগ করি, বেশি কল দেই। এখন আলহামদুলিল্লাহ আর পাঁচটা বাবা মেয়ের সম্পর্ক যেমন, ওরকম আমাদের সম্পর্কটাও স্বাভাবিক। কারণ সবসময় আব্বু কল দেয়, আমার খোঁজ নেয়, আমি কল দেই, খোঁজ নেই, কথা হয়। আবার রোজার সময় আব্বু আসছিল। এখন আর আব্বু যখন বাসায় আসে তখন শুধু একটা অসুবিধা হয়, আম্মু তখন আসে না, যেহেতু দেখো তাদের এখন সম্পর্ক নাই, সেপারেশনে আছে, তো এখন তো আর আসবে না সামনাসামনি। এই জন্য হচ্ছে আব্বু যতদিন থাকে আম্মু ততদিন আসে না। বাট আমি যে আম্মুর বাসায় হচ্ছে দেখা করে আসি আমার আম্মুর সাথে। তো এই তো আব্বু আসবে, কিছুদিন থাকবে, ভাবলাম তোমাদের সাথে share করি। আব্বু আসলে তোমরা দেখতে পারবো আব্বুকে, আর আমার অনেক বেশি ভালো লাগবে যদি আমার বাবাকে দেখাইতে পারি, কারণ আমার বাবা অনেক হ্যান্ডসাম, অনেক অনেক বেশি। তোমরা সবাই দেখলে বুঝবা যে না, হ্যাঁ তিশা আপু এই জন্যই হচ্ছে তিশা আপু এত বেশি সুন্দর, কারণ তিশা আপুর আব্বু আম্মু দুইজনই সুন্দর মাশাল্লাহ, দুইজনেই মাশাল্লাহ। তো সবাই দোয়া করবা যাতে আব্বু তাড়াতাড়ি চলে আসে। আব্বু এই কিছুক্ষণ আগে আমাকে কল দিয়ে বলছে যে আসবে, বাড়িতে কাজ করাচ্ছে, যেহেতু সামনে শীত, আমাদের বাড়িতে তো অনেক গাছপালা, ওগুলো সব কি ছাঁটাই বাটাই করতেছে, এগুলা লোক দিয়ে কাজ করাচ্ছে। তো এগুলা করানো হলে তারপর হচ্ছে আব্বু আসবে। আর আব্বু যখনই গ্রাম থেকে আসে আমার জন্য অনেক কিছু নিয়ে আসে। আমাদের নিজেদেরই গাছ আছে, আমড়া গাছ আছে, এটা বরিশালের যারা তাদের থাকবে, আমড়া গাছ আছে, নারকেল গাছ আছে, তারপর হচ্ছে জাম্বুরা গাছ আছে, সবকিছুই আব্বু নিয়ে আসে আমার জন্য। হাঁস নিয়ে আসে, আমি খেতে পছন্দ করি তাই। এবার আসলে কি কি নিয়ে আসে সব তোমাদের সাথে share করব। আর বিশেষ করে আমার বাবাকে আমি ভিডিওতে দেখাবো, এটা আমার অন্যরকম ভালো লাগে। আসলে সবকিছু ফ্ল্যাশ হয়ে একটা জিনিস ভালোই হয়েছে যে আমি আমার বাবাকেও তোমাদের সাথে দেখাতে পারবো না, সবসময় আমার আম্মুকেই দেখছো। আমি এগুলা ফ্ল্যাশ করতে চাই না একটাই কারণ, ভাই আমার আব্বু আম্মু সেপারেশনে এটা কোনো আমার অপরাধ না, ঠিক আছে? সো আমি কেন চাই না, কারণ আর তোমরা আমার ভ্লগ দেখো, আমার সম্পর্কে জানো আমি কেমন বা আমি কি করতেছি, সেটা পার্সোনাল জিনিস পার্সোনালি রাখতে চাইছি। বাট যেহেতু সেটা ফ্ল্যাশ করছে, সে আমার উপকারই করছে, আমার ক্ষতি করতে যায়, এখন সবাই সবকিছু জানো। সো আমি এখন হচ্ছে একদম বিনা দ্বিধায় আমি আমার বাবাকে দেখাতে পারবো। আমার এটা অনেক বেশি ভালো লাগবে, শান্তি লাগবে আসলেই। তো আমার ক্ষতি করতে যেও সে হচ্ছে অজান্তেই আমার উপকার করে ফেলছে, যার জন্য তাকে thank you, অনেক অনেক ধন্যবাদ। আর এটাই যে কয়েকদিন পরেই হচ্ছে বাবাকে দেখাবো।